আরে তোমার সিঁথিতে এত সিঁদুর কেন?
ও মা, তুমি জানো না স্বামীদের মঙ্গলের জন্যই তো স্ত্রীরা এত চওড়া করে সিঁদুর পরে, আর তার জন্যই তো আমিও তোমার মঙ্গলের জন্য এত চওড়া করে সিঁদুর পরেছি, যাতে তোমার অনেক মঙ্গল হয় আর তোমার দীর্ঘায়ু হয়।
আরে না না, আমারও তো দীর্ঘায়ুর দরকার নেই, তুমি যতদিন বাঁচবে ততদিন বাঁচলেই হবে।
ধুর ছাই, তুমি না খালি মশকরা করো। ধরো তো টিফিনটা। এ কি, তুমি ল্যাপটপ নিয়ে কাজে বসে গেছো? আমি ওইদিকে আরো সার্ফ গুলিয়ে এলাম যে তোমার ল্যাপটপটা আজকে আমি ধুয়ে দেব, বড্ড ময়লা হয়ে গেছে। আরে বুদ্ধু, ওইসব সিরিয়ালেই হয়, বাস্তবে কিছু হয় না। আর ল্যাপটপ ভেজালে ল্যাপটপ তো খারাপ হয়ে যাবে। তুমি শুধু নিজের যত্ন নাও, তাহলেই হবে। ইস, এসব আবার কি? জলের গ্লাস। হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু এটা দিয়ে কি করবে? এটা দিয়ে তোমার পা ধোয়ার জল খাবো। মানে তোমার পা ধোয়ার জল খেলে তোমার আর এই সংসারের সবারই ভালো হবে। তোমাকে যতই দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি। এ নাও তোমার টিফিন, ভরে নাও।
শোনো, হ্যাঁ দাও। আর শোনো, আজকে আমার ফিরতে একটু লেট হবে, বুঝতে পেরেছো? আচ্ছা তুমিও মুখটা চওড়া করে সিঁদুর সিঁথিতে আর কপালে বড় করে টিপ, বেশ শাড়ি পরে থাকতে পারো না আমার আয়ুর জন্য? ঝুমা বৌদিকে দেখেছি কি সুন্দর পরে থাকে, ওই জন্য তো মন্টুদার অত বয়স হয়েও আজকে দেখো কত ইয়াং লাগে। তুমিও পরো, আমাকেও বয়স করলে অনেক ইয়াং লাগবে।
আহা গো, কত একবারে বড় করে টিপ পরবে, মোটা করে সিঁথিতে সিঁদুর নেবে, কত শখ তাই না? হ্যাঁ, এই গরমের মধ্যে এই যেগুলো পরে আছি এতেই মরে যাচ্ছি, এই যে পরে আছি চুলকে চুলকে না দুদিন পরে এখানে টাক হয়ে যাবে, টাক টাক পড়ে যাবে। এরপর যদি এর থেকে আরো বেশি চওড়া করে না তাহলে পুরোই এই জায়গাটা পুরো টাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর আয়ুর কথা আসছে আর স্বামীর মঙ্গলের কথা আসছে, সেখানে দাঁড়িয়ে আমরা যদি তোমাদের মঙ্গলের জন্য এটা করি তাহলে তোমরা আমাদের মঙ্গলের জন্য কোন কাজটা করছো বাপু বলো তো দেখি?
দাও দাও দাও।